আল্লাহর নামে কসম করার পর সে কসম ভঙ্গ করা কিরকম গুনাহ? রক্তের আত্মীয়দের সাথে ন্যূনতম কয়েকদিন পর পর যোগাযোগ করা উচিত। কোনো আত্মীয়র সাথেই মনোমালিন্য নেই, কিন্তু অনেকের সাথে অনেকদিন ধরে কথা হয় না। ঘামের দুর্গন্ধের কারণে ফেরেশতাদের কষ্ট হয়, কথা সঠিক? ওযু করার সময় প্রতিটি অঙ্গ ধোয়ার সময় বিসমিল্লাহ বলতে হবে কিনা? আমরা কেউ মারা যাওয়ায় 40 দিন পর ভোজের আয়োজন করা সম্পর্কে আপনার মতামত জানতে চাই। ছেলেদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম, কিন্তু বিয়েতে মেয়ের বাড়ি থেকে যে স্বর্ণ দেওয়া হয় সেটা না নিলে সমস্যা হবে কিনা, এক্ষেত্রে করণীয় কি? স্বামী যদি 2-1 মাস পর পর বলে তোকে তালাক দেবো, এতে কি স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক থাকে? জামাতের শেষ বৈঠকে আমি দোয়াগুলো শেষ করার আগে যদি ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেন, সেক্ষেত্রে করণীয় কি? নামাজের সময় কি পাঞ্জাবি বা পায়জামার পকেটের ভিতরে হাত দেওয়া লাগলে নামাজ হবে? স্বামী যদি স্ত্রীকে বাপ মা নিয়ে গালি দেয়, তাতে স্ত্রী কি করা উচিত? আমার বাড়িতে একটি পুরাতন কোরআন শরীফ আছে, সেই কোরআন শরীফ আমি এখন কি করব জানতে চাই। তাহাবিব হাসান আপনি লিখেছেন, ওযু করার সময় প্রতিটি অঙ্গ ধোয়ার সময় বিসমিল্লাহ বলতে হবে কিনা? না, শুরুতে বিসমিল্লাহ বললেই চলবে। দিনের পথে একদিকে আপনি লিখেছেন, স্বামী যদি 2-1 মাস পর পর বলে তোকে তালাক দেবো, এতে কি স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক থাকে? দেব বললে তালাক হয় না, ঠিক থাকবে, কিন্তু এরকমটি প্রায় বলা ছোট লোকই এবং অন্যায় কাজ। এ ধরনের কথা তার বলা উচিত নয়, এ ধরনের কাজ করা উচিত নয়। শান্ত হাসান আপনি লিখেছেন, জামাতের শেষ বৈঠকে আমি দোয়াগুলো শেষ করার আগে যদি ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেন, সেক্ষেত্রে করণীয় কি? যদি পড়ার সুযোগ থাকে, খুব অল্প স্বল্প লাস্ট মোমেন্টে থাকেন, অল্প একটু বাকি আছে, তাহলে পড়ে ফেলবেন। আর যদি এখনো শুরুই করতে পারেন, তার আগে সালাম ফিরিয়ে ফেলছে, আপনি সালাম ফিরে ফেলবেন, সালাত হয়ে যাবে। এই শিহাবুদ্দিন লিখেছেন, আমার বাড়িতে একটি পুরাতন কোরআন শরীফ আছে, সেই কোরআন শরীফ আমি এখন কি করব জানতে চাই। আপনার বাড়িতে যদি কোরআন কারীম থাকে পুরান, পড়ার অনুপযোগী যদি হয়, সেটাকে আপনি মাটির নিচে দাহন করতে পারেন। কোনো কোনো সালাফ থেকে পোড়ানোর কথাও আছে, কিন্তু পোড়ালে আমাদের সমাজের মানুষ বিভ্রান্ত হতে পারে, ভুল বুঝতে পারে এবং প্রতিবাদ স্বরূপ আজকাল পুড়িয়ে পোড়ায় থাকে। আর অনেক কারণ আছে যার কারণে না পুড়িয়ে মাটির নিচে আপনি দাফন করবেন, বা এমন কোনো পানিতে ফেলে দিলেন যেখান থেকে আস্তে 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 সেটা মিশে যাবে, নষ্ট হয়ে যাবে, যদি কোনো অপমান না হয়। সবচেয়ে উত্তম হয় আপনি কবরস্থান বা এমন কোনো জায়গা যেখানে অবমাননা হবে না, সেখানে মাটির নিচে পুঁতে দিলেন, সেটা আস্তে আস্তে মাটির সাথে মিশে গেল। হাফসা হোসেন আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে বাপ মা নিয়ে গালি দেয়, তাতে স্ত্রী কি করা উচিত? স্বামী যদি স্ত্রীকে বাপ মা নিয়ে গালি দেয়, তাতে স্ত্রী কি করা উচিত? এই স্বামীকে প্রথমত নসিহা করা উচিত, আল্লাহর ভয় তার মধ্যে যেন উদ্রেক হয় সেজন্য তাকে সতর্ক করা উচিত, অন্যদেরকে দিয়ে তাকে বোঝানো উচিত, প্রয়োজনে প্রেশার দেওয়া উচিত। আর স্ত্রী এ ধরনের পরিস্থিতিতে খুব ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করা উচিত। শুধু স্ত্রী নন, এই জায়গায় যেই হন না কেন, একজন কোনো অন্যায় করলে অন্যজন মাথা গরম করে কোনো কিছু করে লাভের চাইতে অনেক সময় ক্ষতি বেশি হয়। এই জন্য বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। আর হেদায়েতের দোয়াও করা উচিত। আল্লাহ তাআলা মূর্খতা এবং অজ্ঞানতা এবং ফাসিকি মানসিকতার কারণে যে ব্যক্তি গালমন্দ করে, বিশেষ করে স্ত্রীর বাবাকে গালমন্দ করে, সে ছোট লোক, সে অমানুষ, তার হেদায়েতের জন্য দোয়া করা উচিত। রফিকুল ইসলাম আপনি লিখেছেন, আমাদের দেশে অনেক মানুষ বেনামাজি অবস্থায় মারা যাচ্ছে, তাদের কি চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে? বেনামাজি অবস্থায় মারা গেলে সে কাফের কিনা? আমরা বিশুদ্ধ যে মতটিকে মনে করি এবং জমহুর বা সংখ্যাগরিষ্ঠ আমাদের মত হলো যে সে ব্যক্তি কাফের নন, অতএব সে স্থায়ী জাহান্নামে হবে না ইনশাআল্লাহ তাআলা। তবে যদি সালাত না পড়ার কারণে তার মধ্যে অপরাধ বোধ থাকে, সালাতের অপরিহার্য তিনি স্বীকার করেন, তখন এই কথা প্রযোজ্য হবে তার জন্য। মার্জিয়া সুলতান আপনি লিখেছেন, ঘর থেকে বের হওয়ার সময় কোন পা প্রথমে বের হতে হবে? ঘরের ভেতর যখন যাব আমরা সেটা বাইরে চাইতে ঘরে থাকা উত্তম, সেই জায়গা থেকে ডান পা দিয়ে ঘরে ঢুকবো, আবার বের হওয়ার সময় বাম পা দিব, কারণ তুলনামূলক ভালো কাজে আমরা ডানকে অগ্রাধিকার দিব, তুলনামূলক মন্দ কাজে আমরা বামকে অগ্রাধিকার দিব। ঘরের চাইতে বাইরে থাকা অবশ্যই তুলনামূলকভাবে ঘরের থাকার তুলনায় ভালো নয়। ফিতনা থেকে, বিপদ থেকে সার্বিকভাবে বাঁচার জন্য এবং অন্য সব বিচারে বাইরে থাকার তুলনায় ঘরে থাকা ভালো। সেই জায়গা থেকে আপনি বাইরে হওয়ার সময় বাম পাও দিয়ে বের হবেন, সেটি হলো সুন্নাহ। আর এইচ রাকিব আপনি লিখেছেন, নামাজের সময় কি পাঞ্জাবি বা পায়জামার পকেটের ভিতরে হাত দেওয়া লাগলে নামাজ হবে? যদি কোনো কারণে নামাজের মধ্যে পাঞ্জাবি বা পায়জামার মধ্যে হাত দিতে হয়, ধরুন আপনার মোবাইলটা বেজে উঠলো, আপনি সেটা কোনোভাবে বন্ধ করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি ভিতরে হাত দিয়ে টিপ দিয়ে বন্ধ করলেন, এটুকু আপনার করতে হলো, বা কোনো কারণে আপনার হাত দেয়া লাগলো, তো এটুকুর কারণে যদি আমলে কাসির না হয়, অর্থাৎ একজন মানুষ তিনি দূর থেকে দেখে আপনি যে সালাতের অবস্থা রয়েছেন, আপনার যে অ্যাপ্রোচ, এটা দেখে তিনি আপনি সালাতেই আছেন এটা যদি বুঝেন তাহলে ঠিক আছে, এতটুকু পরিবর্তন হলে আপনি পকেটে হাত দিতে পারেন। আর যদি আপনার পকেটে হাত দেওয়ার ফলে এত বেশি আপনি নড়ে চড়ে গেছেন যে আপনার সালাতের যে কাইফিয়ত ছিল, সালাতের যে হাইআহ ছিল, সালাতের যে আপনার মুড ছিল, সে মুডে আপনি আর নাই, যার কারণে একজন সাধারণ দর্শক দূর থেকে দেখে আপনি কি নামাজে আছেন না নামাজের বাইরে আছেন এটা সন্দিহান হয়ে পড়ে। যদি এমন হয় তাহলে কিন্তু আপনার জন্য এরকমটি করা জায়েজ হবে না, কারণ সেটা আমলে কাসির হিসাবে গণ্য হবে। বিধায় এই বিষয়ে সাবধান থাকতে হবে। এমনি সাখাওয়াত হোসেন লিখেছেন, ছেলেদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম, কিন্তু বিয়েতে মেয়ের বাড়ি থেকে যে স্বর্ণ দেওয়া হয় সেটা না নিলে সমস্যা হবে কিনা, এক্ষেত্রে করণীয় কি? সেটা নিবেন, নিয়ে ব্যবহার করবেন না, কোনো মেয়েকে দিয়ে দিবেন, মেয়ে মানুষকে দিবেন বা বিক্রি করে দিবেন। নবীন লিখেছেন, আল্লাহর নামে কসম করার পর সে কসম ভঙ্গ করা কিরকম গুনাহ? আল্লাহর নামে কসম করেছেন, কসম করার পর যে বিষয়টা শপথ করে আপনি শপথ করেছেন যে বিষয়, সে বিষয়টা ভঙ্গ করাটা যদি ভালো হয় তাহলে ভঙ্গ করলে কোনো গুনাহ হবে না। আপনি ভঙ্গ করার ফলে কাফফারা দিয়ে দিবেন, 10জন মিসকিনকে খাদ্য হয় কৃতদাস মুক্ত করবেন বা 10 জন মিসকিনকে খাদ্য দিবেন অথবা 3টি রোজা রাখবেন। এটি হলো শপথের কাফফারা। এটি আপনি করলে দায় মুক্ত হবেন ইনশাআল্লাহ তাআলা, তবে এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। আর যদি যে বিষয় আপনি শপথ করেছেন সেটি ভালো বিষয়, তাহলে সে ভালো বিষয় আপনি লঙ্ঘন করার কারণে আপনি গুনাহগার হবেন, সেটি ভিন্ন বিষয়, এটা শপথের সাথে সম্পৃক্ত নয়। আল্লাহ নামে শপথ করলে সেটা ভাঙা যাবে না, ব্যাপারটা সেরকম নয়। যদি ভাঙাটা ভালো হয়, কল্যাণ হয়, সেটা ভাঙা যেতে পারে। তবে আল্লাহর নামে মিথ্যা শপথ করাটা হলো ভয়াবহ অপরাধ। আপনি করেন না একটা কথা, একটা মিথ্যা কথা বলছেন যে আমি করেছি, সেটা হলো গুনার কথা। বিনতে হাফিজুল লিখেছেন, অজুতে মাথা মাসা করার সুন্নত নিয়ম কি? মাথা করার সুন্নত নিয়ম হলো এভাবে ভিজা হাতকে আপনি মাথার এই হাতকে এভাবে ধরে টানবেন, এরপরে অপর অংশকে এভাবে পেছন থেকে ধরে সামনে আনবেন, তাহলে পুরো মাথায় মোটামুটি কাভার হয়ে যাবে। আঙ্গুলের ভেতরে, সরি কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে আপনি এভাবে মাসা করবেন, এটা হলো সুন্নাহ সম্মত। আহমেদ মাহফুজ আপনি লিখেছেন, কেউ মারা যাওয়ায় 40 দিন পর ভোজের আয়োজন করা সম্পর্কে আপনার মতামত জানতে চাই। কেউ মারা যাওয়ার পর আত্মীয় স্বজনরা তার মৃত্যুর 40তম দিনে, 7তম দিনে বা বিভিন্ন দিনে যে সমস্ত আয়োজন করে থাকে আমাদের সমাজে, এগুলোর সাথে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নেই। এগুলো আমাদের সামাজিক কালচার, এগুলো হিন্দুদের যে শ্রাদ্ধ সেখান থেকে এসেছে। শ্রাদ্ধ এ সম্পর্কে আপনি গুগলে সার্চ দিলে বিস্তারিত পাবেন। আপনি দেখতে পাবেন যে হিন্দু ধর্ম মতে কোনো মানুষের মৃত্যুর পর ওই ব্যক্তির মৃত্যুর পর এলাকাবাসীকে, আত্মীয় স্বজনকে খাওয়াতে হয়। সে ভোজন অনুষ্ঠান না করলে ওই ব্যক্তি নাকি স্বর্গে ভালো থাকেন, এটা তাদের ধারণা। ইসলাম একমাত্র আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন, এটা মানুষের বানানো কোনো ধর্ম নয়, অন্য কোনো ধারণা মতো নয়। যার কারণে ইসলামে যেটি বলা আছে সেটি এরকম নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষের মৃত্যুর পর তার তরফ থেকে কোনো ভোজন অনুষ্ঠানের কোনো নির্দেশ কোথাও দেননি। এটি আমাদের সমাজে প্রতিষ্ঠিত একটি বিদআত, যেটিকে মৃত ব্যক্তির জন্য আমাদের করণীয় কাজ হিসাবে মানুষ মনে করে এবং বড় একটি কাজ হিসেবে মনে করে। এটি ভুল। মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করবো, ইস্তেগফার করবো, তার তরফ থেকে আমরা দান সদকা করতে পারি। খাদ্য দিলেও সেটা গুনাহ নয়, দিনক্ষণ ঠিক না করে। কিন্তু আমরা দিনক্ষণ ঠিক করে আনুষ্ঠানিকতার সাথে যেটা কালচারে পরিণত হয়েছে, দিন টিন ঠিক করে এটা করাটা, এটা হিন্দু ধর্মের অনুকরণ, যেটা মুসলমান করতে পারে না। মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কারণে এমনটি আমাদের করা উচিত নয়। উর্মি বিনতে ফিরোজ লিখেছেন, ঘামের দুর্গন্ধের কারণে ফেরেশতাদের কষ্ট হয়, এই কথা কি সঠিক? হ্যাঁ। তাতাআযাল মালাইকাতু বিমা ইয়াতাআযা বিহি বানু আদম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যেসব কারণে কষ্ট পায় ফেরেশতারাও সেসব কারণে কষ্ট পায়, যার কারণে দুর্গন্ধের কারণে ফেরেশতারাও কষ্ট পায়, যেমনটি হাদিসে স্পষ্ট করে বলা আছে। বিধায় একজন মানুষ পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, বিশেষ করে যেখানে ফেরেশতাদের গমনাগমনের জায়গা, সেই জায়গাগুলোতে যখন যাবেন সালাতে মসজিদে। মাহমুদুল হাসান আরাফাত আপনি লিখেছেন, রক্তের আত্মীয়দের সাথে ন্যূনতম কয়েকদিন পর পর যোগাযোগ করা উচিত। কোনো আত্মীয়র সাথেই মনোমালিন্য নেই, কিন্তু অনেকের সাথে অনেকদিন ধরে কথা হয় না। নিকট আত্মীয় বিশেষ করে যারা খুব কাছের রক্তের, তাদের সাথে অন্তত মাঝে মধ্যে যোগাযোগ রাখা উচিত। তবে যদি যোগাযোগ না রাখেন, এমনিতে সম্পর্ক ছিন্ন না হয়, তাহলে সেক্ষেত্রে সম্পর্ক ছিন্নের গুনাহ হবে না, কিন্তু যোগাযোগ রাখার যে ইবাদত, সেটা থেকে বঞ্চিত হলেন আপনি।